গোপাল তখন খুবই ছোট। হাতি দেখতে গোপাল বরাবরই খুব ভালোবাসে। সেই কারণে গোপালের মা একদিন গোপালকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়ালেন, কারণ এক জমিদার বাবু হাতির পিঠে চেপে যাচ্ছিলেন। গোপালের মা গোপালকে বললেন, ওই দেখ গোপাল, হাতি যাচ্ছে। গোপাল বলল, কোনটা হাতি মা, যে চেপে বসে আছে? গোপাল যে ছোট থেকেই রসিক ছিল সে কথা সবাই মোটামুটি জানতো। সে ছোট থাকলে কি হবে, হাস্য কৌতুক করতে সে কখনোই পিছপা হতো না। আসলে জমিদার বাবু ছিলেন খুবই মোটা, সেই কারণে সে একটু রসিকতা করার জন্যেই একথা বলে। গোপালের ওই রসিকতা শুনে তার আশেপাশে যত মানুষ উপস্থিত ছিল সকলেই হা হা করে হাসতে থাকলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।